হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। এখন বাজে ওই সাতটা পনেরো, দেখতেই পাচ্ছ পিছনের ঘড়িতে। তোজো একটু হোমওয়ার্ক করছে, স্কুলের তো কিছু পড়া নেই, এখনও বই পাইনি, আজকে স্কুল যাবে। আর ও টিউশন স্যারের একটু হোমওয়ার্ক করে নিচ্ছে। আর আমি ভাতটা বসিয়েছি, সবজিগুলো কেটে নিই। শাকগুলো দেখো কেটে আনলাম এই মাত্র, মানে কীরকম মোটা হয়েছে ডাঁটাগুলো। কিছুদিন তোলা হয়নি শাকগুলো, তো আবার গজিয়েছে। আর দোলের আগে লাগানোগুলো মানে লাগানো বলে শাকগুলো এখন থেকে বীজ হয়ে যাচ্ছে দেখো। আর কুমড়োটাও গাছের কুমড়ো, তো খামারে সে অনেকগুলো গাছ লাগিয়েছিল, আর এখন তো এবার ধান উঠবে, সেই জন্য কুমড়ো গাছগুলো সব উপড়ে দিয়েছে। আর তা দুটো তিনটে কুমড়ো ছিল এরকম পোকা ধরার মতো। তো এসে দেখি মামাবাড়ি থেকে এসে দেখি একটা কুমড়ো পচে গেছে, একদম মানে জল গড়াচ্ছিল। তো সেই জন্য এটাকে তাড়াতাড়ি কাটলাম যে দেখি পচে যাচ্ছে নাকি। তো এটা কেটে দেখলাম ভালোই আছে কুমড়োটা। আর আজকে কিছু করব না কুমড়োটার, শুধু মানে কেটে দেখলাম জাস্ট ভালো আছে নাকি। আজকে ফ্রিজে রেখে দেবো। আর কালকে ডাঁটাগুলো ছাড়িয়ে রেখেছিলাম, ডাঁটার ঝোল বানাবো। এগুলো আমাদের সব গাছের কাঁচকলা। আর এবারে গাছের কাঁচকলাগুলো সব নষ্ট হলো, মানে ঠিক মতো খাওয়াই হলো না। এই দু চার দিন যে ডাঁটার ঝোলে দিয়েছিলাম, কোপ্তা টোপ্তা করে আগের বারে উদ্ধার করে দিয়েছিলাম, কিন্তু এবারে এত তরকারি হচ্ছে তো কোপ্তা করাই হচ্ছে না, সেই জন্য কাঁচকলাগুলো এবারে মানে সব পেকে নষ্ট হয়ে গেল।
আজকে প্রথম দিনের স্কুল, বলেছিল ভালো কিছু টিফিন দেবে, পাস্তা করে দিয়েছি। এখানে আছে কিছু আঙুর, আর দিয়েছি একটা কাঁঠালি কলা, এটা মামা ঘর থেকে দিয়েছিল এক ফেনি। বন্ধ করতে। এখন হয়েছে টাই পরাটা মহা সমস্যা, এত বড় টাই, টাই বাঁধতে জানি না,
ইডিং বিডিং তিডিং করে পড়ে দাও।
আমি জানি না এখন কি করে পরাবো। না, এটা ফার্স্টে।
পারছো?
হুম,
এরকম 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 করে। উফ, গলাটা গুটি গেছে। উফ, বলতে কি অসুবিধা হচ্ছে ছোটটা
মোটামুটি একটু হয়েছে, তোমাদেরকে দেখায়। আর টাইটা এত বড় দিয়েছে, দেখি সরাই তোমাদেরকে। হচ্ছে যে মানে ভিডিওটা করছি বলে আমি ফোনটা এখন দেখতে পাচ্ছি না, তো আমি ফোনের ভিডিওটা দেখে আরেকবার ঠিক করছি, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, এটাই অবস্থা। এটা খুলে আমি আরেকবার ঠিক করছি। টাইটা এতটাই বড়, শেষমেশ এই পজিশনে এসে দাঁড়িয়েছে, খুব বড় টাই। তারপরে ভিডিও দেখে দেখে বোধহয় দশবার ট্রাই করলাম, এসে এই পজিশনে এসে দাঁড়িয়েছে। ওই মানে স্কুল পৌঁছানোর আগে মোটামুটি হচ্ছে যে খুলে যাবে টাইটা, খুলে গেলে ব্যাগে ঢুকিয়ে নিবি। বলে এত বড় টাই দিয়েছেন যে আমি পরতে পারছি তো, গলা টান হয়ে গেলে খুলতে পারবি না টাই।
এখন বিকেলবেলা তোজোকে স্কুল থেকে নিয়ে এলাম। আর দুপুরে আজকে ভাত খেয়ে বাসনগুলো ধুইনি, শুয়ে পড়েছিলাম, ইচ্ছা করছিল না আজকে বাসনগুলো ধুতে। তো ও যতক্ষণ ভাত খাচ্ছে বাসনগুলো এখন ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে এবারে জামা কাপড়গুলো তুলে নিলাম। আর ওর ভাত খাওয়া মানেই ওর ও বাইরে যাবে, ওর সাথে আমাকে যেতে হবে। তো ওর ভাত খেতে করতে আমি তাড়াতাড়ি কাজগুলো সারছিলাম, নয়তো আমাকে কোথাও আর কিছু করতে দেবে না। আর শাক কেটে আনি, শাক কেটে আনলে মা বিকেলবেলা বেছে দিতে পারে, তাহলে সকালবেলা তাড়াতাড়ি কাটা হয়ে যায়। আর এই দেখো দুধদার করে শাক চারটে, বেগুন আবার গাছে ধরছে। আর বর আজকে বাড়ি ছিল না, এইমাত্র এলো, এখন পাঁচটা বাজে। আর আজকে কী কী তরকারি করেছিলাম বলি, এঁচোড়, শাক, ডাঁটা, মাছ। আর আসার সময় তরমুজ এনেছে, তোজো তরমুজ খেতে খুব ভালোবাসে। এই দেখো দুধদার করে আমাকে তাড়িয়ে তাড়িয়ে নিয়ে চলে এসেছে। দুজনে এবার খেলবে, ওরা দুজনে খেলবে আর আমরা হচ্ছে মায়েরা ওদেরকে পাহারা দেবো, নয়তো চারিপাশে বন পুকুর দেখতে পাচ্ছ, নামবে না কোথাও সেই ভয়টা নেই, কিন্তু ওই মাঝে মাঝে বনে ঢুকে যায়, তো সেটাই ভয়, কোথায় কি থাকবে। আর আজকে দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে, মানে গাছগুলো দেখতেই পাচ্ছ। আবার সামনে পুকুরটা আছে, মানে ঠান্ডা হাওয়া দারুণ লাগছে। আর পুকুরের জলটা কি সুন্দর স্রোতের মতো আসছে। সন্ধ্যাবেলা এসে তোজোকে তরমুজটা কেটে দিলাম। এবারে বই দিয়ে দিয়েছে, বইয়ে মলাট দিতে হবে, ওকে পড়তে বসাবো, পড়াশোনা এবার থেকে চালু। তো চলো আজকের মতো ব্লগ এটুকুই। মানে সারাদিনটা আমার ওকে নিয়েই কেটে যায় এখন, ওর পড়া, ওর টিউশন, ওর খাবার দাবার, ওর সমস্ত কিছু। আমি শুধু ওর সাথে স্কুলটা যাই না, এটুকুই যা, বাকি মানে সব কিছুই আমি ওর। তো চলো আজকের মতো ব্লগ এটুকুই। যাই হোক, তরমুজটা খুব ভালো দেখতে পাচ্ছ, মানে ভয় হয় তরমুজের ভিতর কীরকম হবে। তো চলো।